ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। তো বন্ধুরা, আজকে সোমবার, শ্রাবণ মাসের খুব ভালো দিন এবং তার সাথে একাদশী তিথি পড়ে গেছে। তো অধিকাংশ মানুষই আজকে আমরা ব্রত পালন করেছি, ব্রত রেখেছি। তো তার জন্য আমাদের শিবের কথা, শিবের মন্ত্র না হলে তো হবে না। তো আজকে আমি শিব অষ্টোত্তর শতনাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুনবেন, তাতেও আপনাদের পুণ্য হবে। আপনারা যদি পাঠ করেন তাতেও আপনাদের পুণ্য হবে। তো ভোলেনাথের এই অষ্টোত্তর শতনাম শুরু করার আগে আমি বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন, পাশে থেকে উৎসাহ দিন। তাহলে আমি আরও এরকম নতুন নতুন মোটিভেশন এবং তথ্যমূলক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো চলুন আজকে আমরা সোজা চলে যাই ভোলেনাথের 108 নাম বা অষ্টোত্তর শতনাম। তো শুরু করার আগে প্রথমে ভোলেনাথের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করি। ওম নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদামি চা আত্মানাং তং গতি পরমেশ্বর। তো অষ্টোত্তর শতনাম আমরা শুরু করি। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নামে খ্যাত গোলকে নগরে, মহেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোর ডাকে নিন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম তারক, কমলা ডাকেন বলি বিষব লাঞ্ছন, জ্যোতিগণ মাঝে আমি হয় যোগেশ্বর, সিদ্ধগণ কয়ে মোরে জগতীশ্বর, লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ, সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নাম মোরে ডাকেন ভবানী, সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম, রাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে, কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি, হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু, চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরীচি সদনে, অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন, জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে, অরুন্ধতী রাখে নাম ভুবন ভবনে, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন, কালভার হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে, নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন, সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী, শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতিগোচর। রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম। প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী। জানকী রাখেন নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে। রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা। তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে। ভৃগী মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি। রতিদেবী রাখে নাম কেলু কুতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর। দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি। বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দী নামেতে ডাকে জনকরাজন। ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে। আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত। জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী। জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর। বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে। বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তিভঞ্জন। সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিল নাম খগেশ্বর। গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরমসহায়। ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুলীশ্বর। সহদেব রাখে নাম ভীম ব্রজধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ। একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী। পবন রাখেন মোর নাম সদ্গতি। জৈমিনি আমার নাম রাখে ভদ্রেশ্বর। দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে। মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর। বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকা অধিপতি। কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে মোর রজত ভূধর। জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি। ভৃগু ঋষি মোর নাম রাখে হস্তিমালী। নাগেশ্বর বলি মোর ডাকে নাগগণ। অনন্ত বলেন মোর অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি। সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর। দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর।
সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি বাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্ত্যলোকের নাম মম বিপৎকাণ্ডারী, সুষেণ রাখিল নাম গগনবিহারী। মন্মথ রাখিল নাম মদনমোহন, মন্দোদরী কহে মোরে অখিলের কারণ। অথ শিব অষ্টোত্তর শতনাম সমাপ্ত। শেষে বলবো শিবের স্তব বলি আমরা, শিবের স্তব করুন। কি শিবের স্তবটা? শিবের স্তব হলো ভগবান শিবের উদ্দেশ্যে রচিত স্তুতি বা মন্ত্র। এটি ভক্তরা শিবের মহিমা কীর্তন করতে এবং তার আশীর্বাদ লাভের জন্য পাঠ করে থাকে। শিবের স্তব বিভিন্ন রূপে বিদ্যমান, যেমন মন্ত্র, স্তোত্র এবং শ্লোক। এইভাবে শিবের স্তব করে। আর নম শিবায় উঠেছে শিবের সবথেকে পরিচিত এবং মৌলিক মন্ত্র। এর অর্থ আমি শিবকে প্রণাম করি। আর শিবের যে অষ্টকম স্তোত্র আছে, এটাতে কি আছে? এটাতে ৮টি যে শ্লোক আছে, এই ৮টি শ্লোকের একটি স্তোত্র বলে, যা ভগবান শিবের বিভিন্ন রূপ এবং গুণকে বর্ণনা করে এই ৮টা শ্লোকের মাধ্যমে। এছাড়াও বিভিন্ন ঋষি এবং ভক্তরা শিবের উদ্দেশ্যে বিভিন্ন স্তব রচনা করেছেন। শিবের স্তবগুলো পাঠ করার উপকারিতা একটু বলে দিই আপনাদেরকে। ধ্যান ও আত্ম উপলব্ধি। শিব স্তব পাঠ করলে মনকে শান্ত করে এবং গভীর ধ্যানে সাহায্য করে। স্তব পাঠের মাধ্যমে শিবের আশীর্বাদ লাভ করা যায় এবং আধ্যাত্মিক পথ সুগম হয়। তারপরে এই স্তব পাঠ করলে মানসিক শান্তি আসে, চাপ কমায় এবং শান্তি এবং স্বস্তি প্রদান করে আমাদের মনে। সকল প্রকার দুঃখ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই শিবের স্তব পাঠ করলে ভক্তরা সকল প্রকার দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে। শিব স্তব পাঠ করার সময় ভক্তরা সাধারণত ভগবান শিবের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভক্তি প্রদান করে। তারা ফুল, বেলপাতা, ধূপ, দীপ ইত্যাদি, তাছাড়াও নৈবেদ্য দিয়ে ভগবান শিবের মন্ত্র পাঠ করে বা স্তব পাঠ করে। আজকে শেষ করি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক, সমস্ত বিপদ আপদ যেন দূর হয়ে যায়, এটাই আমি কামনা করি ভোলেনাথের কাছে। আর আজকে আমি শেষ করব ভোলেনাথের কয়েকটা মন্ত্র দিয়ে। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। জয় ভোলেনাথ। হর হর bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb bomb. ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম। এই চ্যানেলেই আমি ভোলেনাথের এই স্তব বা মন্ত্রের ওপরে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। মন্ত্রগুলো জপ করলে কি হয় সেটাও আমি ওর মধ্যে বলেছি, আপনারা একটু দেখে নেবেন, শুনে নেবেন। আপনাদের জন্য আগেই শেয়ার করেছি যাতে আপনাদের সুবিধা হয়। জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো। শুভরাত্রি।